ভাবুন তো, পৃথিবীতে এমন পাহাড় আছে যা আকাশে ভাসছে বলে মনে হয়, এমন নদী আছে যেখানে পড়লেই মুহূর্তে প্রাণ হারাবেন, আর মরুভূমির মাঝখানে আছে এমন এক আগুনের গর্ত যেটা টানা 50 বছর ধরে জ্বলছে। চলুন আপনাকে নিয়ে যাই পৃথিবীর 7টি জায়গায় যেগুলো বিজ্ঞান আজও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। আমাদের পৃথিবী যতটা সুন্দর ততটাই রহস্যে ভরা। প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন কিছু যা চোখে দেখলেও বিশ্বাস করা কঠিন। Mount Roraima, আকাশে ভাসতে থাকা পাহাড়। দক্ষিণ আমেরিকার গায়ানা, ব্রাজিল ও ভেনেজুয়েলার সীমান্তে দাঁড়িয়ে আছে এই বিশাল সমতল পাহাড়। উচ্চতা প্রায় 2800 মিটার, আর উপরের অংশ একদম সমতল, যেন কোনো বিশাল টেবিল মেঘের উপর ভাসছে। এখানে এমন উদ্ভিদ ও প্রাণী পাওয়া যায় যা পৃথিবীর আর কোথাও নেই। এগুলো কোটি কোটি বছর ধরে এখানে বন্দী হয়ে আছে। স্থানীয় কিংবদন্তি বলে এটা দেবতাদের তৈরি এক পবিত্র স্থান, যেখানে সাধারণ মানুষ গেলে আর ফিরে আসে না। কেলিমুতু ত্রিবর্ণ হ্রদ, রং বদলানো লেক। ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপের এই আগ্নেয়গিরি ক্র্যাটারে রয়েছে 3টি আলাদা লেক, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এদের রং বদলে যায়। আজ নীল, কয়েক মাস পরে সবুজ, আবার কখনো লাল বা কালো। বিজ্ঞানীরা বলেন খনিজ ও গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায় এই পরিবর্তন হয়, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে এগুলো মৃত আত্মার বাসস্থান, আর রং বদলানো মানে আত্মারা রেগে গেছে বা খুশি হয়েছে। ফুটন্ত নদী, পেরুর বয়লিং রিভার। পেরুর অ্যামাজন জঙ্গলের গভীরে আছে এক নদী যার জল এতটাই গরম যে 90 ডিগ্রিরও বেশি তাপমাত্রায় ফুটছে। এখানে কোনো আগ্নেয়গিরিও নেই যা সাধারণত গরম জলের কারণ হয়। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ভূগর্ভস্থ গরম জলধারা এখানে উঠে আসছে, কিন্তু এত বড় আকারে এত দূরে আগ্নেয়গিরি ছাড়া এটা এখনও রহস্য হয়ে আছে। স্থানীয়রা বিশ্বাস করে এই নদীতে বাস করে এক ভয়ঙ্কর আত্মা যে অনাহত অতিথিদের শাস্তি দেয়। Crooked Forest, বাঁকা গাছের জঙ্গল। পোল্যান্ডের গ্রিফিনো শহরের কাছে এক বনে প্রায় 400টি পাইন গাছ রহস্যজনকভাবে নিচের দিকে বাঁকা হয়ে জন্মেছে। প্রতিটি গাছের গোড়া 90 ডিগ্রি বাঁক নিয়ে আবার সোজা হয়ে গেছে। গাছগুলো 1930-এর দশকে লাগানো হয়েছিল, কিন্তু কেন এমন হলো তা কেউ জানে না। কেউ বলে তুষার ঝড়ের কারণে, কেউ বলে মানুষের কোনো বিশেষ কৌশল, কিন্তু কোনো প্রমাণ নেই। কলাসি, ঘুমের রোগে আক্রান্ত গ্রাম। কাজাখস্তানের এই ছোট্ট গ্রামে 2013 সালে শুরু হয় এক অদ্ভুত ঘটনা। মানুষ হঠাৎ করে দিনের বেলায় বা কথা বলার মাঝেই গভীর ঘুমে ঘুমিয়ে পড়ত, কখনো কয়েক ঘন্টা, কখনো কয়েক দিন। ঘুম থেকে উঠে তারা মাথা ব্যথা, দুর্বলতা আর স্মৃতিভ্রংশে ভুগত। বিজ্ঞানীরা পরে জানান এলাকার বাতাসে ইউরেনিয়াম খনির ক্ষতিকর গ্যাস ছড়িয়ে পড়েছিল, কিন্তু কেন সেটা হঠাৎ করে ঘটল আর কেন কয়েক বছর পর থেমে গেল সেটা এখনও বোঝা যায়নি।
ব্লাড ওয়াটারফলস, রক্ত ঝর্ণার মতো জলপ্রপাত। অ্যান্টার্কটিকার টেলর গ্লেসিয়ারের ভেতর দিয়ে নেমে আসা গভীর লাল জলের এই জলধারা প্রথমে দেখলে মনে হবে বরফের ভেতর দিয়ে রক্ত ঝরছে। প্রকৃতপক্ষে জলের ভেতরে প্রচুর পরিমাণ লোহা রয়েছে, যা অক্সিজেনের সংস্পর্শে এসে মরিচার মতো লাল হয়ে যায়। কিন্তু এই জল লক্ষ লক্ষ বছর ধরে বাইরের বাতাস থেকে বিচ্ছিন্ন ছিল, যার মানে এর ভেতর এমন মাইক্রোব থাকতে পারে যা অন্য কোথাও নেই। Darvaza Gas Crater, নরকের দরজা। তুর্কমেনিস্তানের মরুভূমির মাঝখানে এক বিশাল গর্ত, যেখানে আগুন 1971 সাল থেকে আজও জ্বলছে। তখন গ্যাস অনুসন্ধানের সময় দুর্ঘটনায় এই গর্ত তৈরি হয়, আর মিথেন গ্যাস ছড়িয়ে পড়া ঠেকাতে বিজ্ঞানীরা আগুন লাগিয়ে দেন। ভাবলেন কয়েকদিনেই নিভে যাবে, কিন্তু 50 বছর কেটে গেলেও আগুন এখনও নিভেনি। রাতের বেলা এটা দেখলে মনে হয় পৃথিবীর বুকে নরকের দরজা খুলে গেছে। পৃথিবীর এই রহস্যগুলো প্রমাণ করে আমরা যতই প্রযুক্তি উন্নতি করি, প্রকৃতি আর মহাবিশ্বের রহস্য আমাদের চেয়ে অনেক বড়। হয়তো কোনো দিন আমরা এর সব উত্তর খুঁজে পাব, অথবা এই রহস্যগুলো চিরকাল মানুষের কৌতূহলের খোরাক হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।